নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম সেই মায়ের হাতের বড়া রেসিপি নিয়ে। এই দেখো মুসুর ডাল বেটে রেখেছি, এখানে নুন আর হলুদটা দিয়ে রেখেছি, একটা ডিম নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দুটো বড় সাইজের, একটা আলু বড় সাইজের চার টুকরো করে নিয়েছি, আর হচ্ছে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন তো ধনে পাতা নেই সেজন্য দিতে পারিনি। আর এখানে দেখো কেটে রাখা আলুগুলো এই ছোট গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব, যাতে একদম মিহি হয়। বড়টা দিয়ে নিলে পরে ওটা একটু বড় বড় হয়, তো এটা দিয়ে একদম সুন্দর হয়, মিহি হয়। তো এভাবে আমি সবগুলোকে গ্রেট করে নেব। গ্রেট করে এটাকে আমি ভালো করে জলের মধ্যে এই দেখো দেখতে পাচ্ছ কষলে কষলে ধুয়ে নিচ্ছি, যাতে এখানে আলুর একটা কষ আছে ওটা না থাকে, আলুর কষটা বেরিয়ে যায়। এই দেখো ভালো করে এটাকে দেখো ধুয়ে নিচ্ছি, আর একদম দেখো সাদা হয়ে গেছে। এবার আমি পুরো জলটা চিপে একদম নিংড়ে বের করে নেব। দেখো পুরোটাই নিয়ে নিলাম। যেহেতু একদমই এটা মিহি হয়েছে সেজন্য আমি আটা ছাঁকনি নিয়েছি এখানে, অন্য ঝুড়ি নিলে ভেতর দিয়ে পড়েই যাবে, এতটাই মিহি হয়েছে। তো এবারে যে বেটে রাখা মুসুর ডালটা এখানে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর এবার আমি বেসন দিয়ে দিলাম। তো আমি এখানে কোনো মাপ করে নিইনি, একটা আইডিয়া মতো দিয়ে দিয়েছি সব কিছু। ময়দা নিয়েছি, আমি যে কোনো বড়া করলে বেসন আর ময়দা মিলিয়েই করি। তারপরে এই দেখো ডিমটাকে ভেঙে এখানে দিয়ে দেব। এবার এই সবগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নেব। হাত দিয়ে না মাখলে সব কিছু মিশবে না ভালো করে, সেজন্য এটাকে হাত দিয়ে দেখো চটকে চটকে মেখে নেব, যাতে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। এখানে আমি কোনো গুঁড়ো জিনিস, গুঁড়ো লঙ্কার গুঁড়ো বা কিছু অ্যাড করবো না, যেহেতু প্রচণ্ড গরম, তো খাওয়া দাওয়া একটু সাবধানেই খেতে হয় আমাদের। তো এই দেখো সবগুলোকে মেখে নিয়েছি। এই যে দেখো এমন হয়েছে এটা, যেহেতু ডিম দিয়েছি সেজন্য এরকম হয়েছে। এবার তেলটাও আমি বসিয়ে দিয়েছি, আর যখন বড়াগুলো দেবে তখন তেলটা আঁচটা মিডিয়াম রাখবে, না হলে বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে বড়া একদম এক পাশ থেকে ভাজা হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে। তো এটাকে একদম কম আঁচে সুন্দর করে আস্তে আস্তে ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজতে হবে। আমি তেলটা একটু বেশি করে দিয়েছি সেজন্য সবগুলো বড়া একটু বেশি বেশি করে দেব। গরমের মধ্যে ধৈর্য কম, যত তাড়াতাড়ি হয়ে যায় ততই ভালো। তো এই দেখো একটু বেশি করে দিয়ে দেবো যতটা আটে এখানে। আবারও বলছি আঁচটাকে একদম মিডিয়াম রাখবে।
তেলটা বেশি গরম হয়ে গেলে বড়াগুলো একদম পুড়ে যাবে। তো এই করে করে আমি মোটামুটি ভালোই কতগুলো দিয়ে নেব বড়া। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি অনেকগুলোই এখানে দিয়ে দিয়েছি। আর সবগুলোকে আস্তে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব অনেকটা সময় ধরে। তো যেহেতু এখানে ডিম দেওয়া হয়েছে, ডিম দেওয়াতে বড়াগুলো দেখতেই পাচ্ছ ফুলে উঠেছে। ডিম দিলে পরে বড়ার টেস্টই আলাদা রকম আসে। তো আমরা তো অনেক রকম বড়া বানিয়ে খাই, তোমরা এইভাবে বানিয়ে খাবে, দেখবে এটা একটা অন্য রকম স্বাদ হয়। ধনে পাতা হলে ভালো হতো, যেহেতু আমার ছিল না। এই দেখো এক পাশটা ভাজা হয়ে গেছে, এই যে উল্টিয়ে দিলাম। তো আজকে আমার ভিডিও করতে একটু সুবিধা হয়েছিল, কেন কি আমার আজকের ক্যামেরাম্যান আমার ছেলে ছিল। এই দেখো বড়াটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে বড়াটা। এই দেখো, আর খেতেও দারুণ হয়েছিল। তোমরাও বানিয়ে খাবে, আশা করছি খুব ভালো লাগবে।